সালে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে কংগ্রেস সদস্য হিসেবে তুলসী গ্যাবার্ড ঢাকায় নিযুক্ত সাবেক মার্কিন কূটনীতিক জন গ্যানিলোভিচের কাছে বাংলাদেশের সংখ্যালঘুদের অধিকার ও চরমপন্থার ঝুঁকি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন। এই প্রস্তাব তৎকালীন ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের প্রতি মানবাধিকার, সংখ্যালঘু, ধর্মীয় সুরক্ষা, গণতান্ত্রিক প্রতিষ্ঠান ও আইনের শাসন শক্তিশালী করার পাশাপাশি চরমপন্থী গোষ্ঠীগুলোর উত্থান ঠেকানোর আহ্বান জানিয়েছিলেন। তবে সম্প্রতি বাংলাদেশ প্রসঙ্গে তুলসী গ্যাবার্ডের নিন্দনীয় বক্তব্যের পর দেশব্যাপী সমালোচনার ঝড় ওঠে। সোমবার মধ্যরাতে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে এক বিবৃতিতে তুলসী গ্যাবার্ডের এই মন্তব্যের প্রতিক্রিয়া জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব জনাব শফিকুল আলম। বিবৃতিতে প্রেস সচিব বলেন, গভীর উদ্বেগ ও দুঃখের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের ডিরেক্টর অব ন্যাশনাল ইন্টেলিজেন্সি DNI প্রধান তুলসী গ্যাবার্ডের করা মন্তব্য লক্ষ্য করেছি। তিনি বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের নির্যাতন ও হত্যা এবং দেশে ইসলামী সন্ত্রাসীদের হুমকি রয়েছে বলে অভিযোগ করেছেন। প্রেস সচিব বলেন, তার এই বক্তব্য বিভ্রান্তিকর ও ক্ষতিকর, যা বাংলাদেশের ভাবমর্যাদা ও সুনামকে আঘাত করে। শফিকুল আলমের বিবৃতি অনুসারে তুলসী গ্যাবার্ডের মন্তব্য নির্দিষ্ট কোনো প্রমাণ বা অভিযোগের ভিত্তিতে করা হয়নি। এটি একটি গোটা দেশকে অন্যায়ভাবে, ভুলভাবে উপস্থাপন করে। তবে এটি আইনশৃঙ্খলা রক্ষা, সামাজিক সংস্কার ও অন্যান্য সন্ত্রাস বিরোধী প্রচেষ্টার মাধ্যমে আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষত যুক্তরাষ্ট্রের সঙ্গে অংশীদারিত্বের ভিত্তিতে এসব চ্যালেঞ্জ মোকাবেলায় কাজ করে যাচ্ছে বাংলাদেশ। দেশটির অসংখ্য নাগরিক ও বিশ্বব্যাপী তাদের বন্ধু ও অংশীদারদের কঠোর পরিশ্রমকে খাটো করে তুলসী গ্যাবার্ডের বিবৃতি। তবে তিনি যখন ভারতে বসে এই মন্তব্য করেন, তখন ভারতে বসে দেশ বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত রয়েছেন পালাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একই সঙ্গে তার দল লবিস্ট নিয়োগ করে চক্রান্ত করছে বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের মানুষের বিরুদ্ধে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব তার বিবৃতিতে সুস্পষ্টভাবে বর্তমান সরকারের অবস্থান তুলে ধরেছেন, পাশাপাশি বেশ কিছু জিজ্ঞাসাও রেখে গেছেন। এমন একটি সময় বাংলাদেশ নিয়ে আলোচনা সবাইকে গভীরভাবে ভাবিয়ে তুলছে, কোনো ষড়যন্ত্র তত্ত্ব কাজ করছে কিনা। তবে যুক্তরাষ্ট্র বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন প্রসঙ্গে উদ্বেগের জায়গায় রয়েছেন, এটি প্রতীয়মান তুলসী গ্যাবার্ডের মন্তব্যে। এটা নিয়ে একটি অ্যাটেনশন দিয়েছেন, ফলে তার কি এভিডেন্স আছে সেটাও দেখা দরকার। একই সঙ্গে সরকারকে এখন দৃশ্যত তুলে ধরতে হবে যে সংখ্যালঘুদের সুরক্ষায় কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে, তারা ভয়ভীতির মধ্যে নেই, এটি আমাদের সরকারকে নিশ্চিত করতে হবে এবং সেই জায়গাটি আমরা দেখছি সরকার করছেন। আমার এই লিখিত প্রবন্ধটি মনোযোগ দিয়ে শোনার জন্য আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জনাব হাবিবুর রহমান, বিশিষ্ট সাংবাদিক ও কলামিস্ট এবং মিডিয়া ব্যক্তিত্ব, তার পেপার উপস্থাপনের জন্য। সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বিশিষ্ট রাজনীতিবিদ, গণমুক্তি জোটের কো চেয়ারম্যান জনাব আক্তার হোসেন। গণমুক্তি জোটের কো চেয়ারম্যান জনাব আক্তার হোসেনকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ জানাই।
ধন্যবাদ উপস্থাপক। আজকের ষড়যন্ত্র তত্ত্ব ও তুলসী গ্যাবার্ড শীর্ষক সেমিনারের গণশক্তি সভা আয়োজিত সেমিনারের সম্মানিত সভাপতি, উপস্থিত বিভিন্ন সাংবাদিক এবং নেতৃস্থানীয় গবেষকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ একটা বিশেষ বিষয়, যে বিষয়ে আমরা সবসময় উদ্বিগ্নতার মধ্যে থাকি, কারণ আমরা জানি, একজন বক্তা ইতিপূর্বে বলে গেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র যার বন্ধু, তার কোনো শত্রুর প্রয়োজন নাই। এই বিষয়টা আমরা সবসময় বিশ্ব রাজনীতির ক্ষেত্রে সবসময় আমরা অবলোকন করে থাকি যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র অসীম, অশেষ, সারা পৃথিবীব্যাপী যেখানে মানুষের মুক্তির কোনো সম্ভাবনা থাকে, সেই মুক্তিকে বাধাগ্রস্ত করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র সর্বদা তৎপর থাকে। এই অবস্থাটা থেকে আমরা অবশ্যই পরিত্রাণ চাই। সারা বিশ্বের মানুষ মার্কিন যুক্তরাষ্ট্রের কালো থাবার হাত থেকে মুক্তি পেতে চায়। আমরাও তাদের একজন, একটি দেশ, একটি দেশের জনগণ। আমাদের দেশে বর্তমানে যারা ক্ষমতায় এসছেন, তারা কি কাজ করছেন সেটা উনি দেখতে পান না। উনি ভারতে এসে বাংলাদেশেরটা দেখতে পান। ভারতে যে মুসলিম নির্যাতন হয় সেই বিষয়ে তিনি কিছুই দেখতে পান না। এটা উনি যা দেখেন তার উল্টাটা উপলব্ধি করেন এবং সেটাই প্রচার করেন। এটা অত্যন্ত নিন্দনীয়। উনার এই বক্তব্য অবশ্যই উনার প্রত্যাহার করা উচিত, কারণ উনি বাংলাদেশে এসে নিজে দেখবেন, তারপরে যা দেখবেন সেটা উনি প্রচার করবেন। কিন্তু তা উনি নিজে না দেখে উনি ভারতের বিশেষ গোষ্ঠীর প্ররোচনায় যে তথ্য উনি সংগ্রহ করেছেন, সেই মিথ্যা তথ্য উনি প্রচার করে বেড়ান। উনি নিশ্চিতভাবে জানেন, আমাদের দেশে যারা বর্তমানে ক্ষমতাসীন আছেন তারা ছাত্রদের মাধ্যমে বা ছাত্র জনতার মাধ্যমে ক্ষমতায় এসেছেন, কিন্তু আমাদের ছাত্ররা কিন্তু যে